بسم الله الرحمن الرحيم.
আসমানি কিতাব অর্থাৎ আল্লাহর দ্বারা প্রেরিত গ্রন্থ ইসলামের একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। আল্লাহর বার্তা যাতে সঠিকভাবে পৌঁছাতে পারে সেজন্য নবী রাসূলদের কাছে ওহী বা আল্লাহর বাণী আসে। এই বাণীসমূহের সমষ্টি আমরা আসমানি কিতাব নামে জানি। এখন পর্যন্ত সর্বমোট ১০৪টি আসমানি কিতাব পাঠানো হয়েছে, তবে এর মধ্যে চারটি কিতাব সবচেয়ে বেশি প্রসিদ্ধ এবং পরিচিত। এগুলো হল তাওরাত, যাবুর, ইনজিল এবং কুরআন। এই চারখানা প্রসিদ্ধ আসমানি কিতাব, কিন্তু ধর্ম তিনটি। এই বিষয়টি শুনে হয়তো আপনার মনে প্রশ্ন উঠেছে, আসলে কি এই চারটি আসমানি কিতাবে ধর্ম তিনটি? আসুন একটু বিশদভাবে জানি। প্রথম আসমানি কিতাব তাওরাত, হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের ওপর। এটি হিব্রু ভাষায় নাজিল হয়েছিল এবং এটি ইহুদি ধর্মের প্রথম পাঁচটি পুস্তকের সংকলন, যা ধর্মগ্রন্থ হিসেবে বিবেচিত হয়। পরবর্তী আসমানি কিতাব হল যাবুর, যা হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের ওপর নাজিল হয়েছিল। এটি মূলত গীতা সংহিতা বা প্রার্থনা গানের মতো এবং এর ১৫০টি সূরা রয়েছে। তবে এই কিতাবের কোনো নির্দিষ্ট ধর্মীয় অনুসারী নেই। তারপরেও খ্রিস্টান ও ইহুদি ধর্মে যাবুর কিতাবের বিশেষ মর্যাদা রয়েছে। তারা এটি গির্জা বা সিনাগগে প্রার্থনায় ব্যবহার করে। তাওরাত এবং বাইবেলের ওল্ড টেস্টামেন্ট অংশ হিসেবে যাবুর কিতাব এখনও তারা মান্য করে। পরবর্তী আসমানি কিতাব হল ইনজিল, যা নাজিল হয়েছিল হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের ওপর। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের মতে ঈসা আলাইহি ওয়াসাল্লামের ভাষা ছিল সুরিয়ানি। তবে কিছু প্রাচীন কপি গ্রিক ভাষায় পাওয়া গেছে, যা বাইবেল হিসেবে পরিচিত। সবশেষে কুরআন, এটি সর্বশেষ আসমানি কিতাব যা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর নাজিল হয়েছে। এটি আরবি ভাষায় নাজিল হয়েছে এবং ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ হিসেবে চিরকাল অবিকৃতভাবে সংরক্ষিত রয়েছে। জবুরের মধ্যে বিশেষ কিছু বিষয় রয়েছে যা ইহুদি ও খ্রিস্টান ধর্মে গুরুত্বপূর্ণ। যদিও এটি কোনো আলাদা ধর্মের ভিত্তি নয়, তবে তাদের মধ্যে এটি গীতা সংহিতা বা প্রার্থনা গানের বই হিসেবে গৃহীত হয়। এছাড়া হজরত দাউদের পুত্র হজরত সুলাইমানের রাজত্বকালেও এটি পবিত্র ধর্মগ্রন্থ হিসেবে বিবেচিত হতো। হজরত দাউদের পুত্র হজরত সুলাইমান পিতার রাজত্ব আরও সুবিস্তৃত ও সমৃদ্ধশীল করে তুলেছিলেন। হজরত দাউদ বাইতুল মুকাদ্দাসে তার আমলের রাজধানী স্থাপন করেন এবং একটি বিশাল ইবাদতখানা নির্মাণে হাত দেন, যা হজরত সুলাইমান কর্তৃক জিনদের মাধ্যমে সমাপ্ত হয়। এভাবে বাইতুল মুকাদ্দাসের পবিত্রতার মর্যাদা বাস্তবরূপ লাভ করে। যাবুর কিতাবের কোনো বিশেষ অনুসারী ধর্মের মধ্যে রয়েছে কি? যাবুর কিতাবের প্রধান অনুসারী হিসেবে ইহুদি ও খ্রিস্টানদের মধ্যে এর বেশ মর্যাদা রয়েছে। যদিও এটি ইসলামের পক্ষে একটি পবিত্র গ্রন্থ, তবে আধুনিক যুগে ইহুদি ও খ্রিস্টানদের মধ্যে এটি বিশেষভাবে গীতা সংহিতা বা প্রার্থনা গানের বই হিসেবে পরিচিত। তাহলে আমরা দেখলাম আসমানি কিতাব চারটি হলেও ধর্ম তিনটি। এটি একটি দৃষ্টিকোণ যা মানব জাতির ইতিহাস এবং ঐতিহ্যকে খুব সুন্দরভাবে প্রকাশ করে।